কি তেল দিলে চুল লম্বা হয়? মেয়েদের চুল শৌখিন একটা জিনিস। আমরা সবাই চাই আমাদের চুল হোক সুন্দর এবং শক্তিশালী। তবে আমরা ঠিক কতজন আমাদের মাথার চুলের যত্ন নিই? চুলের ঠিকভাবে যত্ন নিলে চুল এমনিই সুন্দর হবে এবং তাড়াতাড়ি লম্বাও হবে। তাই আমাদের চুলের লম্বা হওয়ার দিকে নজর না দিয়ে চুলের যত্নের দিকে নজর দিতে হবে। আর এখানেই আমরা সবথেকে বেশি ভুলটা করে থাকি। কি করে চুলকে লম্বা করব এইসব চিন্তা করতে করতে আদতে চুলের সঠিক যত্নই আমরা নেই না। এর জন্যই চুল লম্বা হওয়ার কথা না ভেবে চুলের সঠিক যত্ন নিতে হবে, তাহলে চুল এমনি এমনি খুব তাড়াতাড়ি লম্বা হয়ে যাবে। একটা সময় মানুষ খুব তেলের যত্ন করত, কিন্তু বর্তমান সময়কালে ছেলে মেয়েরা চুলে তেল ব্যবহার করতেই চায় না। কিন্তু তেল চুলের প্রোটেক্টর হিসেবে কাজ করে। এবার প্রশ্ন হচ্ছে, তেল ব্যবহার তো করবই, কিন্তু সেটা কি তেল? আজকের ভিডিওটি খুব দারুণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি বেশ কিছু তেলের নাম বলবো যেগুলো চুল লম্বা করার পাশাপাশি চুলের স্বাস্থ্য ভালো রাখতেও দারুণভাবে কাজ করে। জানতে হলে পুরো ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই সরিষার তেল। একটা সময় ছিল যখন আমাদের দাদা দাদি, নানা নানি সবাই রান্নার ক্ষেত্রে, শরীরে লাগানোর ক্ষেত্রে, চুলে দেওয়ার ক্ষেত্রে সরিষার তেলই ব্যবহার করত। কিন্তু এখনকার ছেলে মেয়েরা তো সরিষার তেল দেবার কথা তো দূরে থাক, তার কাছেও যেতে চায় না। তাহলে আসুন আমরা সরিষার তেলের গুণাগুণ সম্পর্কে জেনে নেই। কখনো কখনো দেখা যায় চুলের ফলিকল দুর্বল হয়ে নষ্ট হয়ে যায়। চুলে নিয়মিত সরিষার তেল মালিশ করলে ফলিকল মজবুত হয়ে চুল পড়া বন্ধ হওয়া পসিবল। সরিষার তেলে রয়েছে antioxidant, iron, calcium, magnesium, mineral এবং ভিটামিন ডি, ই এবং ভিটামিন কে। এছাড়াও থাকে জিঙ্ক, বিটা ক্যারোটিন ও সেলেনিয়াম, যা চুলকে লম্বা করতে সাহায্য করে। মাথার ত্বকে নিয়মিত সরিষার তেল ব্যবহারে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, চুল রুক্ষ সূক্ষ্ম নিষ্প্রাণ চুলকে সতেজ করে। অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকায় সরিষার তেল চুলের খুশকি ও চুলকানি দূর করতেও সাহায্য করে। দুই, ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েলের কথা আমি আমার প্রায় ভিডিওতেই বলে থাকি। ক্যাস্টর অয়েল হচ্ছে চুলের জন্য একেবারে মহা ঔষধ। আপনি যদি নিয়মিত এই ক্যাস্টর অয়েল ব্যবহার করে যেতে পারেন, চুলের যাবতীয় সমস্যার সমাধান করতে পারবেন আপনি। শুধু আপনাকে নিয়ম অনুযায়ী এই ক্যাস্টর অয়েল ব্যবহার করতে হবে। আসুন একটু ক্যাস্টর অয়েলের উপকারিতা সংক্ষেপে জানি। ক্যাস্টর অয়েল চুলের স্বাস্থ্য ও চুল বৃদ্ধি করার ক্ষেত্রে সবচেয়ে বেশি সহযোগিতা করে। এই তেলে রয়েছে ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই, এবং এটি সম্পূর্ণ প্রাকৃতিক হওয়ায় এই তেলের কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। চুল দ্রুত বড় করতে দারুণ ভূমিকা রাখে এই তেল।
এই ক্যাস্টর অয়েল একটু ঘন হওয়ায় শুধুমাত্র এই ক্যাস্টর অয়েল মাথার স্ক্যাল্পে ব্যবহার করবেন না, এর সাথে যে কোনো একটি তেল মিশিয়ে তারপর স্ক্যাল্পে লাগান। হতে পারে সেটা নারিকেল তেল অথবা অলিভ অয়েল কিংবা বাদাম তেল। যেই তেলটাই ব্যবহার করেন না কেন সেই তেলের সাথে ক্যাস্টর অয়েল ব্যবহার করে ভালো করে মিশিয়ে তারপর আপনার চুলের গোড়ায় আলতো হাতে মাসাজ করুন। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এইভাবেই চুলে তেল রাখুন, তারপর শ্যাম্পু করে ফেলুন। সপ্তাহে কমপক্ষে দুইবার ব্যবহার করবেন, দুইবার না পারলে কমপক্ষে একবার। স্ট্রেস কমাতে ক্যাস্টর অয়েলের সাথে যোগ করতে পারেন কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল। নারিকেল তেল। নারিকেল তেলও কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী। চুলে নারিকেল তেল ব্যবহারেরও রয়েছে নানাবিধ উপকারিতা। আসুন একটু জেনে নেই নারিকেল তেলের গুণাবলী। নারিকেল তেল চুলকে ময়শ্চারাইজ করার পাশাপাশি চুলের গোড়া মজবুত করে থাকে। নারিকেল তেল আমাদের চুলের আর্দ্রতা ধরে রাখে, তাই চুল থাকে ময়শ্চারাইজ এবং মজবুত। ঝল এর পাশাপাশি চুল হয় ঝলমলে এবং রেশমি। এছাড়াও নারিকেল তেল চুলকে সূর্যের ক্ষতিকারক রশ্মি ও তাপ থেকেও রক্ষা করে। কালো জিরের তেল। চুলের জন্য কালো জিরের তেলও দারুণ উপকারী। আসুন এবার জানি কালো জিরার তেলের কিছু উপকারিতা। কালো জিরা চুলের গোড়ায় পুষ্টি পৌঁছে দিয়ে চুল পড়া রোধ করতে এবং চুলের বৃদ্ধি করতে সাহায্য করে। এর জন্য দুই টেবিল চামচ অলিভ অয়েল ও এক চা চামচ কালো জিরার তেল একসাথে মিশিয়ে হালকা গরম করে নিয়ে চুলের গোড়ায় ভালো করে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট মাসাজ করুন। এক ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। আশা করি ভালো উপকার পাবেন। এর পাশাপাশি কালো জিরার তেল মাথা ব্যথা নিরাময়ে খুব ভালো কাজ করে। এছাড়াও শান্তিপূর্ণ ঘুমের প্রয়োজনে কালো জিরার তেল ব্যবহারে রাতভর প্রশান্তিযুক্ত ঘুম হবে। তিলের তেল। তিলের তেলও আমাদের চুলকে লম্বা করতে কাজ করে। এর পাশাপাশি চুলের স্বাস্থ্য ভালো রাখতেও অনেক বেশি উপকারী। আসুন একটু তিলের তেলের উপকারিতা সম্পর্কে জেনে নেই। অকালে চুল পেকে যাওয়া রোধ করতে তিলের তেলের কোনো জুড়ি নেই। এই ক্ষেত্রে নিয়মিত মাথার স্ক্যাল্প মাসাজ করতে হবে। উকুন দূর করতে তিলের তেল ব্যবহার করতে পারেন। নিয়মিত তিলের তেল ব্যবহারে খুশকি এবং ফাঙ্গাস থেকে মুক্তি পাবেন। কখনো কখনো দেখা যায় অযত্ন বা চুলের আয়রনের কারণে চুল ড্যামেজ হয়ে যায়। এই ক্ষেত্রে আপনি যদি নিয়মিত তিলের তেল ব্যবহার করতে পারেন তাহলে চুলের ড্যামেজ খুব তাড়াতাড়ি রিকভার হবে। তিলের তেল চুল কন্ডিশনিং করতেও কাজ করে। আমন্ড অয়েল। খুশকি দূর করতে আমন্ড অয়েল ব্যবহার করতে পারেন। মাথার চুলে চুলকানি বা সংক্রমণ থাকলে নিয়মিত আমন্ড অয়েল ব্যবহার করুন। চুলের ডগা ফাটা অথবা চুল পড়ার ক্ষেত্রে আমন্ড অয়েল খুব ভালো কাজ করে। নিষ্প্রাণ চুলের সমস্যা দূর করতে আমন্ড অয়েল ব্যবহার করতে পারেন। আমন্ড অয়েল ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, ফলে দূষণ ও রাসায়নিক ক্ষতিকর প্রভাব কমিয়ে চুলের সৌন্দর্য বাড়ায় এই আমন্ড অয়েল। ভিডিওর এই পর্যন্ত যদি আপনারা দেখিয়ে থাকেন তাহলে আপনারা বুঝেই গেছেন কোন তেল ব্যবহারে কোন কাজ করে থাকে।
আশা করি আপনি এবার থেকে আপনার চুলের সমস্যা অনুযায়ী নির্ধারণ করতে পারবেন যে আপনার জন্য কোন তেলটি ব্যবহার করা প্রয়োজনীয়। তাহলে আজকে থেকে চুলের সঠিক যত্ন নিতে মাথায় তেল ব্যবহার করবেন। আপনি যখন এই তেলগুলো আপনার মাথায় খুব আলতো হাতে ম্যাসাজ করে নেবেন, তখন কিন্তু এই তেলের সমস্ত পুষ্টিকারী গুণগুলো আপনার স্ক্যাল্পে সরাসরি শোষিত হবে। এর পাশাপাশি মাথায় রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, যার ফলে চুল কিন্তু খুব দ্রুত লম্বা হবে এবং চুলের স্বাস্থ্য ভালো থাকে। আশা করি আজকের এই টপিকটি আপনার কাছে একেবারেই ক্লিয়ার। ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি প্রথমবারের মতো আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সেই পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন।